ঘূর্ণিঝড়ে ভাঙল বাড়ি অল্পের জন্য রক্ষা দম্পতির বীরভূমের দুবরাজপুর ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ল বাড়ি অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন স্বামী অক্ষয় বাগ দিয়ে অন্তঃসত্ত্বাশ্রে আহত হয়েছেন দুজনেই পরিবারের অন্যান্য সদস্য ও এলাকার লোকজন এসে উদ্ধার করেন দুজনকে ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লকের বালিজুরি গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে গত দুদিন ধরে নিম্নচাপের বৃষ্টিপাত এবং আজ হঠাৎ ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ল মাটি দিয়ে তৈরি ইচের বাড়ি ও টিনের চালা এদিন অক্ষয় বাগদির বাড়িতে গিয়েছিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা তিনি জানান কয়েকদিন ধরে চলতে থাকা প্রাকৃতিক দুর্যোগের ফলে হঠাৎ ঝড় হাওয়াতে অক্ষয় বাগদির ভগ্ন বাড়ির দেওয়াল পড়ে যায় এবং বাড়ির উপরের অংশ তাদের উপর পড়ে যায় ফলে অল্প আঘাত লাগে অনেক ব্যবহার্য আসবাবপত্র নষ্ট হয়ে যায় আমি গিয়ে দেখা করি এবং সব রকম সহযোগিতার আশ্বাস্তে বিস্তারিত নির্মল বিশেষ সেই অবস্থা সেই জন্য বুঝতে পাইনি যে পড়ে যাবে তো পড়ে যাওয়ার পর কালকে রাতে প্রচুর আমরা ভয়ে চেঁচামেচি করার পর অনেক লোক আসে আমাদের ওইখান থেকে টেনে বার করে দুজনকে আপাতত জীবিত অবস্থায় বার করে তো আমাদের অবস্থা খুবই খারাপ তো জমি জায়গা সেরকম কিছু নেই দিন মজুর করেই চলে করার মতো খুব একটা সামর্থ্যও নেই আমি অনেক জায়গায় জানিয়েছি তো অবধি হয়নি কিছু দুবরাজপুরের চণ্ডীপুরের অক্ষয় বাগদি নামে একজন ব্যক্তি গতকাল প্রাকৃতিক দুর্যোগে তার বাড়ি ভেঙে যায় এবং তারা তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় তাদের উপরে সেই বাড়ির অংশ করে এবং তাদেরকে কোনো ক্রমে গ্রামের লোক উদ্ধার করে এবং এখন তাদের মাথার ওপরে কোনো ছাদ বা আশ্রয় নেই প্রশাসনের উচিত অবিলম্বে এই ধরনের যে প্রাকৃতিক দুর্যোগে মানুষ যখন আশ্রয়হীন হয় তাদের কি ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা যাতে হয় প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব আমি গিয়েছিলাম তার বাড়িতে দেখে এলাম অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে সেক্ষেত্রে আর্থিক সহযোগিতা সরকারিভাবে যাতে পায় সেটাও প্রশাসনকে দেখার অনুরোধ করব আমি তাদের সাথে আছি পাশে আছি সব রকমভাবে সহযোগিতায় আছি এই কথা আমি অক্ষয়ের সাথে কথা হয়েছে এবং আমি গিয়েছিলাম এবং অতি শীঘ্র যাতে ব্যবস্থা হয় প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব